ডাইরেক্ট ভিডিও চলবে।
ডাইরেক্ট ভিডিও চলবে।
মাছ ছাড়াও মামা।
বঙ্গোপসাগরে জাল ফেলতেই শুধু ইলিশ আর ইলিশ, জেলেরা হতভম্ব হয়ে গেছে। জেলেদের ভাষ্য মতে তারা 17 বছর এই জেলে পেশার সাথে নিয়োজিত, অথচ একসাথে এতগুলো মাছ এর আগে কখনো দেখা হয়নি। বরগুনার পাথরঘাটা থেকে গত 29 অক্টোবর সাফওয়ান 3 নামের একটি ট্রলার বঙ্গোপসাগরে মাছ ধরার উদ্দেশ্যে যায়। 29 অক্টোবর বিকেলে জাল ফেলে কয়েক ঘন্টা অপেক্ষা করার পরেই যখন জাল তুলতে যায় তখনই শুধু ইলিশ আর ইলিশ, 150 মন ইলিশ মাছ সাফওয়ান 3 ট্রলারটিতে নিয়ে আসে। এত পরিমাণ ইলিশ মাছ জেলেদের জালে বাজে যে তারা শেষ পর্যন্ত জাল কেটে নদীতে রেখে তারপরে ঘাটে চলে আসে। 150 মন ইলিশ 27,000 টাকা মন হিসেবে বরগুনার পাথরঘাটায় সাইফ ফিশ আড়তে বিক্রি করে। সর্বমোট 40 লক্ষ টাকা বিক্রি করে। ট্রলারের মালিক মুন্সিরহাট এলাকার মোহাম্মদ মানিক মিয়া, তিনি আসলে এই মাছ পাওয়ার খবরটি শুনে অত্যন্ত খুশি হয়েছে। ট্রলারে থাকা মাঝি রুবেল জানায় যে আসলে বিগত 17 বছর তিনি এই জেলে পেশার সাথে নিয়োজিত, কিন্তু একসাথে এতগুলো মাছ এর আগে রুবেলের আসলে কখনো দেখা হয়নি। ট্রলারে থাকা অন্যান্য জেলেরা সকলেই খুশি।
হেই আল্লাহ, হেই আল্লাহ। মোটু যাই দাও ভাই, মোটু যাই, মোটু যাই দাও। হেই আল্লাহ, হেই আল্লাহ। ডাইরেক্ট ভিডিও চলবে।
ডাইরেক্ট ভিডিও চলবে।
মাছ ছাড়াও মামা। সব মাছ, সব মাছ। আল্লাহ দেশে, আল্লাহ দাও নিয়ামত।
তো পরশু দিনকার নামি গেছি, যাইয়া চালাই যাইয়া আমের এককালে পশ্চিমের দিকে, পশ্চিম দক্ষিণে প্রায় 60-70 বামে যাই আমরা খেয়াও দিছি। খেয়াও দিতে দিতে সন্ধ্যা হয়ে গেছে আমাকে, বাতি জ্বালিয়ে খেয়াও মারছি। খেয়াও মারার পর আল্লাহ বিল্লি হরতেছি আমরা, খেয়াও টান লইতে গেছি, তার মধ্যে দে জাল জাগাই দেই মাছ। না না, আমরা প্রায় 3-4 ঘন্টা পর আর কি টান দিছি, 8টা 9টার দিকে।
আমি 17-18 বছর ফুট ভাই, এই বেলে লাইফে আমি এক খাই, আমি খুব মাছ কম পাইছি, এক খাই আমরা ঘাটে আইছি, খুব খুশি হয়েছি আমরা।
অনেক আনন্দিত সবাই।
একটাই খেয়াও দিছি।
এক খাই জাল
8টা 9টার দিকে জাল টান দিছি। পরের দিন দুপুর 2টা বাজে জাল টানা শেষ, পরে আমরা চলে আইলাম। খুব আনন্দিত, অনেক খুশি।
আমরা জাল 5 পিস আমাকে কোম্পানি অন্য বোর্ডে ধরাই দিছি, মাছ আর সামলাতে পারি না।
আমরা সব মাছ আনতেও পারি নাই, না
না না,
না, আমরা অন্য বোর্ডে ধরাই।
কাটিয়ে দিই নাই। আমরা মাছ হইলে আমার কোম্পানির অন্য বোর্ডে আরো 5 পিস জাল হেরা টানছে।
আমাকে কোম্পানির অন্য বোর্ডে আর কি দিয়ে দিছি, হেরা আরো 5 পিস জাল টানছে, এত অনেক বেমালা পরিমাণ মাছ নিছে।